আপনারা যারা বাচ্চা Noah করছেন, বিশেষ করে টাউন এক্স Noah সিরিজের, আজকে আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। এই গাড়িটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, বাট খরচ কিন্তু খুবই সামান্য। একটা এক্স করোলা, এলিয়ন, প্রিমো কিংবা একটা প্রোবক্স গাড়িতে যেই খরচ সেম খরচে গাড়িটা চালাবেন। বাট সিট পাচ্ছেন কতগুলো ভাই?
Seven seat.
Seven seat. আজকে এই গাড়িটা দেখাবো মদিনা কার কালেকশন থেকে, ইনশাল্লাহ কত দামের মধ্যে থাকছে, কিরকম গাড়ি সে বিষয়ে সবিস্তারে জানাবো। আর ভিডিওটা হারাতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন প্রোফাইলে, চাইলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, যার গাড়িটা লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে। সো মদিনা কার কালেকশনের এই গাড়িটার সম্বন্ধে আজকে জানানোর আগে চলুন ঠিকানাটা জেনে নিই। ভাই ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ভাই মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে দশ গজ আগালে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন। আর গাবতলী থেকে আসলে হ্যাঁ গুগল ম্যাপ আপনার ম্যাপ দেওয়া আছে আমাদের।
গুগল ম্যাপে তো ইনশাল্লাহ লোকেশন দেওয়া আছে ইনশাল্লাহ। সো এরপর একটা কথা বলতে চাই, ফোন নাম্বার তো দিয়ে দিয়েছি, চাইলে যখন তখন যোগাযোগ করতে পারেন, আসতে পারেন মদিনা কার কালেকশনে। সো বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? আর এই গাড়িটা সম্বন্ধে জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
জি,
আজকে যে গাড়িটা দেখাবো এটা কত মডেল?
এটা হচ্ছে টয়োটা টাউনেস বাচ্চা Noah যারা আমরা বলি, এটা মডেল দু হাজার এগারোর মডেল, দু হাজার ষোলো রেজিস্ট্রেশন ভাইয়া। সিলভার কালার, সেভেন সিট এবং সিএনজি তেল দুইটাই আপডেট আছে।
এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এবং গাড়ি
আমি একটু শুরু থেকে দেখানো শুরু করতে চাই, বিশেষ করে লাইটগুলো সম্বন্ধে যদি বলতেন,
এটা প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই, কোনো চেঞ্জ করা হয় না। এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে সাথে। এবং পাবেন অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয় না, শুধু টাচ আপ করেছি, সামনে পিছিয়ে বাম্পার টাচ আপ করেছি। প্রত্যেকটা গ্লাস দেখেন ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং টায়ারগুলো যেগুলো আছে অলমোস্ট নতুন মতন আছে।
ভিতরে কি অবস্থা?
ডিজিটাল আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাইয়া। এটা টু ডোর কিন্তু অটো আবার, হ্যাঁ দুইটা গ্লাস অটো, এটা জিএল কিন্তু আবার ডিএক্স না এটা। দেখেন সিট কভারগুলো নতুন লাগানো এবং সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ সিলিং কিন্তু এগুলো, মানে কোনো নষ্ট হয় না।
মানে যারা একটা মানে এইরকম গাড়ি নিবে তারা চাইলে রেন্টাল ইউজ করতে পারে, ফ্যামিলি ইউজ করতে পারে, আবার অনেক ব্যবসায়িক পারপাস, বিশেষ করে দেখা গেছে অনেকে অফিস ডিউটির জন্য গাড়ি ইউজ করে, অনেক লোক নিয়ে যাতায়াত করতে হয়, সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু খুবই প্রেফারেবল একটা গাড়ি।
জি, ফ্যামিলি ইউজ করতে পারবেন, রেন্টে করতে পারবেন। জি, এবং টায়ারগুলো দেখেন ভাইয়া, টায়ারগুলো অলমোস্ট নতুন মতন আছে। এবং রিংগুলো গাড়ির সাথে অরিজিনাল জাপানি রিংগুলো কিন্তু ভাইয়া এগুলো। এবং পিছিয়ে লাইটগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয়নি।
এখনো জাপানি। হুম,
টাউনেস এসি, এটা টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, জেল এবং ঢাকা মেট্রো সিএনজি করা আছে ভাইয়া।
এটা থেকে সিএনজি বা এলপিজি কনভার্সন হয়েছে?
ঢাকা মেট্রো বাউন্ন সিরিয়াল, তারপর সিএনজি দেখাই দিচ্ছি, সিক্সটি সিএনজি কনভার্ট করা আছে এটা ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একটু খুলে দেখান তো আমাদের।
এবং সিলিংগুলো দেখেন এখান এখান থেকে দেখেন ভাই একদম ফুললি ফ্রেশ কিন্তু এগুলো, রাবিশ করলে কিন্তু নষ্ট হচ্ছে কিন্তু এগুলো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি ভাইয়া।
না সেটা তো দেখতেই পাচ্ছি। মানে আমি যদি সহজ ভাষায় বলি, গাড়িটা কিন্তু বডিটা অনেক বেশি ভালো থাকছে, ওভারঅল ভিতরে বাইরে মিলিয়ে লুকসটাও খুবই সুন্দর।
হুম, এবং ক্লিন বডি গাড়ি এগুলো।
এবং আরেকটা বিষয় হচ্ছে লাইটগুলো ওকে আছে, টায়ার রিমগুলো ফ্রেশ আছে।
হ্যাঁ
আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে একটা নির্ধারিত দাম ফিক্স করে কিনে নেওয়ার কিন্তু সুযোগ পেয়ে যাবেন।
দেখেন, জি
মানে আপনি চাইলে লম্বা জার্নির ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা খুব সহজেই ব্যবহার করতে পারেন, কারণ ওইভাবে একটা প্রিফারেবল গাড়ি এটা বলা চলে।
জি
দামও কিন্তু তুলনামূলক অনেক কম থাকবে।
জি
আজকে এটা আমরা একটা প্রোবক্স গাড়ির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি,
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা যদি বলে,
এটা মডেল দু হাজার এগারোর মডেল, দু হাজার ষোলো রেজিস্ট্রেশন ভাইয়া। আর এটা আমাদের আজকে সাত লাখ পঁচানব্বই আস্কিং প্রাইস ভাইয়া।
তারপর তো একটু কম বেশি হওয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি, আস্কিং প্রাইস এবং পেপার পাবেন ফুল আপডেট এবং সিএনজি অকটেন দুইটাই আছে।
মদিনা কার কালেকশনের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে দশ মিনিট আগালে হাতের বাম পাশে পেয়ে যাবেন Medina car collection. আর সবচেয়ে সহজ উপায় আমাদের গুগল ম্যাপে দেওয়া আছে মদিনা কার কালেকশন, আমাদের ফোন নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। তারপর আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven double one five eight six seven six two, zero one nine seven one triple two five seven zero, এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও। আর একটা কথা বলতে চাই, ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে শেয়ার করে ফেলুন, কমেন্ট করে জানান মতামত। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।